বন্ধুরা, আমরা দেখেছি এই দেশে অনেক লোক ছিল যেগুলো একসময় আওয়ামী লীগ করত, ঠিক তারাই এখন বিএনপি করে, আর এরাই বলে জামাতকে, জামাত নাকি মুনাফেক। তো মুনাফেকের চরিত্র কি? জামাতের মধ্যে মুনাফেকি পাওয়া যায় নাই, তোমার মধ্যে মুনাফেকি পাওয়া গেছে। তোমরা আগে আওয়ামী লীগ ছিলে, এখন বিএনপি করছো। পাশাপাশি পুরো কওমি অঙ্গন যখন জামাতের সাথে ঐক্য করছে, ঠিক তখনই জমিয়ত চলে গেছে বিএনপির বুকে। তখন কিন্তু তারা মানে মহাখুশি, ক্ষমতার ভাগিদার হবে। তারা যে মুনাফেকি করতেছে সেটা দেখে না, ওরা অন্যজনকে মুনাফেক বলে, জামাতকে মুনাফেক বলে। ঠিক একইভাবে চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি করছে, জামাতের সাথে এতদিন ছিল, এত দর কষাকষি, এত দর কষাকষি, তাদেরকে একশো আসন দিতে হবে। আরে ভাই, আপনাদের মন্ত্রী কয়টা ছিল, এমপি কয়টা ছিল? জামাত ইসলাম চল্লিশ জনের উপরে এমপি ছিল, আপনি উইকিপিডিয়া ঘেঁটে দেখেন। আপনি শুধু দুই হাজার আট সালে দুইজন যে এমপি ছিল সেটা করলে হবে না, জামাতের চল্লিশ জনের অধিক এমপি ছিল। এটি কিন্তু আমার কথা না, এটা এটা পরিসংখ্যানের কথা। আর যখন আপনারা একশো আসন পাচ্ছেন না, তখন জামাতকে বলতেছে মুনাফেক। কি আপনারা এখানে অনেকগুলো দল রয়েছে, তাদের হেভিওয়েট প্রার্থীদেরকে আসন না দিয়ে আপনাকে কোন বিবেকে দিবে? আপনার দল থেকে তো একটা এমপি ছিল এরকম দেখান, আপনার ভাগে না মিললে আপনি তাদেরকে জামাতকে বলবেন মুনাফেক। জামাত হচ্ছে সেই দল যেই দল সবচেয়ে বেশি এই দেশের জন্য রক্ত দিয়েছে, এই দেশের সবচেয়ে বেশি পরীক্ষিত এবং সুশৃঙ্খল একটি রাজনৈতিক দল। কয়েকটি পত্রিকায় দেখলাম জামাত ইসলামী ক্ষমতায় আসলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না। ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যখন যখন কোরআন শরীফ আপনি যখন কোরআন শরীফ শেখা শুরু করেছেন তখন কি একদিনেই কোরআন শরীফ শিখে ফেলেছেন? প্রথমে আপনাকে হরফগুলো শিখতে হয়েছে, অক্ষরগুলো শিখতে হয়েছে, এরপরে ধাপে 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 আপনি একেবারে সম্পূর্ণভাবে কোরআন তেলাওয়াত শিখেছেন। একইভাবে একটি দেশে যেখানে পুঁজিবাদ, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, গণতন্ত্র যেই দেশের মূলনীতি, সেই দেশটাকে হঠাৎ করে আপনি পরিবর্তন করে ফেলবেন, এটি কি যদি কেউ এটিকে জামাতের বিরুদ্ধে প্রপাগান্ডা হিসেবে ছড়ায়, এটি তাদেরকে বলবো খুব সুন্দর এই প্রপাগান্ডা ছড়াচ্ছে। প্রকৃত অর্থে শরিয়া আইন হুট করে বাস্তবায়ন করা এটা সম্ভব হয় কিনা আপনারা নিজেরা ভেবে দেখুন। জামাত ইসলামী এই কথাটি কৌশলগত উত্তর দিয়েছে।
উনি প্রশ্ন করেছিলেন যে যদি আপনারা জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনা বা সরকার পরিচালনার সুযোগ পান, তাহলে কোন আইনে আপনারা দেশ চালাবেন? এটা ছিল মূল প্রশ্ন। এখানে থাকে অনেকে জিজ্ঞেস করেন যে শরিয়া আইনে না অমুক মডেলে তমুক মডেল, এগুলো। আমাদের আমির জামাত বলেছেন যে বাংলাদেশের বিদ্যমান যে আইন, সে আইনেই বাংলাদেশ চলবে, যেখানে সব ধর্মের সম্মান এবং মর্যাদা রক্ষা করা হবে এবং এই আইনটাই যথেষ্ট এখন।